কিছু একটা মমিনুল হককে বোঝাচ্ছিলেন মোহাম্মদ আশরাফুল। খুব মনোযোগ দিয়েই আশরাফুলের কথাগুলো শুনতে দেখা যাচ্ছিল মমিনুল হককে। একটু পরেই মাহমুদুল হাসান জয়ের দিকে ছুটে গেলেন আশরাফুল। সেখানে জয়কে কিছু একটা দেখিয়ে দিলেন তিনি। আশরাফুলের প্রথম দিনের অ্যাসাইনমেন্টে নিশ্চিত করেই আশরাফুলের প্রতি সবার ফোকাস ছিল, ক্যামেরার ফোকাসও ছিল আশরাফুলের দিকেই। কিভাবে তিনি প্রথম দিনটা পার করছেন, কাজের ধরন কেমন, এসব নিয়ে আগ্রহ থাকাটা খুবই স্বাভাবিক।
বরাবরের মতোই একাকী অনুশীলন।
ব্যাকগ্রাউন্ডের শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন গণমাধ্যম কর্মীদের আগ্রহের কেন্দ্রবিন্দু মোহাম্মদ আশরাফুল। একটু পরে তাকে দেখা গিয়েছে কোচ সালাউদ্দিনের সঙ্গেও লম্বা সময় ধরেই কথা বলছেন। প্রথম দিনে মোহাম্মদ আশরাফুলের কাজের ধরনটা একটু দেখার মতোই ছিল। প্রথম দিন তিনি খুব বেশি ক্রিকেটারদের সঙ্গে কথা বলেননি, খুব বেশি টিপস দেবার চেষ্টা করেননি, কিন্তু ওই একটা জায়গায় দাঁড়িয়ে থেকে আশরাফুল ব্যয় করেছেন দুই ঘন্টার মতো। অর্থাৎ প্রত্যেক ক্রিকেটারের উপরে পরিপূর্ণ নজর রেখেছেন, বারবার সময় দেখছিলেন, কিছু একটা বোঝার চেষ্টা করছিলেন, ক্রিকেটাররা কার কি অবস্থা সেসবও বোঝার চেষ্টা করছিলেন। এ সময় নাজমুল হোসেন শান্তর সঙ্গেও দাঁড়িয়ে একটুখানি কথাও বলেছেন আশরাফুল। ঠিক যেখানটায় দাঁড়িয়ে থাকতে দেখছেন আশরাফুলকে, এই একই জায়গায় আশরাফুল দাঁড়িয়েছিলেন প্রায় ঘন্টা দুয়েকেরও বেশি সময়। অর্থাৎ বাংলাদেশ দল যত সময় অনুশীলন করেছে তত সময় আশরাফুলকে ওই একই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। অন্যদিকে কোচ সালাউদ্দিন, তিনি নাজমুল হোসেন শান্ত, কখনো সাদমান ইসলাম, সবার সঙ্গেই আলাদা আলাদা করে কাজ করেছেন, যেভাবে তিনি প্রতিনিয়তই কাজ করে থাকেন। পদত্যাগপত্র জমা দিয়েছেন। হিসাব মতে এই সিরিজের পরেই কোচ সালাউদ্দিনের আর জাতীয় দলের সঙ্গে কাজ করার কথা নয়, যদিও bcb এখন পর্যন্ত কোনো কিছু অফিসিয়ালি বলেনি। সালাউদ্দিনকে এ সময় বেশ কয়েকবার দেখা গেছে আশরাফুলের কাছে গিয়ে কিছু একটা বোঝাচ্ছিলেন। দলের কি পরিস্থিতি, কোন ক্রিকেটারের কি অবস্থা সে সম্পর্কে নিশ্চয়ই সবথেকে ভালো ধারণাটা এই মুহূর্তে রাখছেন কোচ সালাউদ্দিনই। তাই আশরাফুলকে নিজে কিছুটা বৃত্ত করতেই পারেন। মোহাম্মদ আশরাফুল আজকে পুরোটা সময় নিজেরকে যেন একটা সিসি ক্যামেরার মতো পর্যায়ে রেখেছিলেন। অর্থাৎ প্রত্যেক ক্রিকেটার কি করছেন, কার কি অবস্থা, ব্যাটিং টেকনিক কি অবস্থায় ব্যাটিং করছেন, সেসব কিছু ভালো করে রিড করতে চেয়েছিলেন আশরাফুল। অন্তত প্রথম দিনের অনুশীলনে আশরাফুল আজকে যেভাবে একই জায়গায় দাঁড়িয়ে থেকেছেন, অনুশীলন দেখেছেন, তাতে সেটাই মনে হয়েছে। আজ শুরু থেকেই শন টেইটের সঙ্গে আশরাফুলের রসায়নটা বেশ ভালোই মনে হয়েছে। আশরাফুল যখন ব্যাটারদের ব্যাটিং পর্যবেক্ষণ করছিলেন, ঠিক সেই সময়টাই আশরাফুলের পেছনেই এসে দাঁড়ান শন টেইট। পুরো ব্যাপারটাই দেখভাল করছিলেন দলটির টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাক। এ সময় কোচের সঙ্গেও দাঁড়িয়ে লম্বা সময় ধরেই কথা বলতে দেখা গেছে টিম ডিরেক্টরকে। খুব স্বাভাবিকভাবেই মোহাম্মদ আশরাফুল এবং আব্দুর রাজ্জাক আয়ারল্যান্ড সিরিজের জন্য নিয়োগপ্রাপ্ত এই দুইজনের ওপরে বেশ ভালোই ফোকাস থাকবে। তাদের কাজে কতটুকু লাভ হচ্ছে, কি পরিমাণ উন্নতি থাকছে, দলে কতটুকু প্রভাব রাখতে পারছেন তারা, সেসব নিয়ে বিশ্লেষণ কিংবা অনেক কিছুই তো থাকবে আলোচনায়।